সেবাধাম স্থিত ভগবান ত্রিপুরেশ্বর শিব মন্দিরে শিব চতুর্দশী উপলক্ষে গত 3 দিন ধরে চলছে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান ও উৎসব। 7ই মার্চ অনুষ্ঠিত হয় কৃষক সম্মেলন, সাফাই কর্মী সম্মেলন ও বস্ত্রদান। 8 তারিখ অনুষ্ঠিত হয় মাতৃ সম্মেলন ও মহিলাদের এক বর্ণাঢ্য কলস যাত্রা আয়োজিত হয়। রাত 8 ঘটিকা থেকে শুরু হয় শিব চতুর্দশী উৎসব ও মেলা। 9 তারিখ দুপুর থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। শিব চতুর্দশীকে কেন্দ্র করে চলমান এই 3 দিন ব্যাপী উৎসবের বিস্তারিত জানিয়েছেন মন্দির কমিটির সদস্য।
আর এই বছর আমরা 3 দিনের উৎসব করছি। আমরা 7 তারিখ থেকে উৎসব শুরু হয়েছে। 7 তারিখ প্রথমে সকালবেলা 11টায় আমাদের কৃষক সম্মেলন ছিল, আর বিকেল 3টায় আমাদের সাফাই কর্মী সম্মেলন, আগরতলা মিউনিসিপ্যালিটির যারা সাফাই কর্মী আছেন তাদেরকে নিয়ে আমরা একটা সম্মাননা, তাদেরকে সম্মাননা দিয়েছি। আর বিশেষ করে সারা ভারতবর্ষের কথাই যদি চিন্তা করি, যারা সাফাই কর্মী আছে তারা তো সম্মান পায় না, তাদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য বা অত্যন্ত হীন চোখে আমরা দেখি। তো তারা সম্মানের যোগ্য, তাদেরকে সম্মান করা আমাদের দায়িত্ব, কর্তব্য। সেটা আমরা দীর্ঘদিন ধরেই আমরা এটা করে এসেছি। বিগত 2018 সালেও সাফাই কর্মীদেরকে নিয়ে আমরা এরকম সম্মাননা সম্মেলন করেছি, এই বছর হয়েছে। তো গতকালকে এই 11টায় গেল কৃষক সম্মেলন, আর 3টায় গেল সাফাই কর্মী সম্মেলন। সন্ধ্যার সময় ভজন কীর্তন ছিল আর অধিবাস ছিল। সেই অধিবাস পুজো যথারীতি শাস্ত্রীয় বিধিবিধান মেনে হয়েছে। আর আজকে 8 তারিখ, 8 তারিখ তো শিবরাত্রি উৎসব, তো সেই উপলক্ষে আমরা এখন বেলা 2টোতে মাতৃ সম্মেলন করেছি।
Bureau report, khabare pratibad.